হ্যাঁ।
কি অবস্থা মানে?
ভাই, এই যে কিসের সংগঠন দেখেন, ইনি তো বিরাট দালালি করছে ভাই।
ভাই আসসালামু আলাইকুম। আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স।
আগে ওই যে লোটার ওখানে ছিল না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাংকে সে অফিসে আমাদের ডিট শেষ, ওইটা ওই জন্য
জি ভাই, ওখানে
আপনাদের তো আগের ম্যানেজার কে যেন ছিল ওই যে,
আগে ছিল, এখন বর্তমান সেকেন্দার, আগে ছিল জহুরুল, জহুরুল ইসলাম সেকেন্দার, মাওলানা সেকেন্দার।
এখন ম্যানেজার কে? হুম, উনি কোথায় আছে?
উনি তো একটা মাদ্রাসা চাকরি করে, আবার এখানে পার্ট টাইম চাকরি করে। উনি
তাহলে এই যে এই অভিযোগের ব্যাখ্যা কি আপনাদের কাছে?
কোম্পানি, আমাদের যে কোম্পানির টাকা পয়সা এখান থেকে তো ওই যারা মালিক পক্ষ ছিল ওরা তো সরাই ফেলেছে, হ্যাঁ, কিন্তু এখানে দিতে দেরি হচ্ছে টাকা এখন।
হুম। না, এর আগেও হয়েছে। আপনাদের এই প্রতিষ্ঠান নিয়ে অভিযোগ মেলা দিনের,
হ্যাঁ,
মেলা দিনের অভিযোগ। তা
আমরা কেবল দুদিন আসলাম এখানে, এই যে গত কালকে আসছে, মানে আজকে কম্পিউটার শেষ হয়েছে, আজকে থেকে কাজ শুরু করতেছে।
ভাই, এর আগেও এক মাস আগে আসছে, এনারা সবারই পোস্টার দিচ্ছে নির্বাচনের পরে হবে।
এখন
সালমান এফ রহমান টাকা মাকা মেরে নিয়ে চলে গেছে, এই না ওই
না না, এই টাকা তারা তো দেয় না, এই সরকার পতনের আগের থেকে আপনাদের এই ঝামেলা, বহুত
সিরিয়ালে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো,
বহুত দিন থেকে।
অফিস তালা মারামারিও হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
জি,
হয়নি?
জানেন তো আপনার। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন হচ্ছে যে এখন ধরেন যে এখানে যারা আছে সবই ধরেন যে সমন্বয়ক, ওই যে সমন্বয়ক আছে এখনকার এই যারা এই সরকার,
এর আগে 5 বছর আগেও।
ওই ভাই তো মনে হয় আসছিল আগে।
আপনার ওই অফিসে এর আগে গেলাম, তা আপনি হচ্ছে একটা লিস্ট নিলেন, তাই সে টাকা দিয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সেগুলো গেছিল ওই সময়, ওই আন্দোলনের সময় গেছিল, গেছিল ভাই।
কই কই টাকা তো যায়নি।
তা এরা তো ধরেন যে এখন
আমি জায়গা নিয়ে গিয়েছি, টাকার টাকা যায়নি, তাহলে টাকা কি গুদির মধ্যে গিয়েছে নাকি?
ওই আপনার
ভাড়া টাকা গিয়েছিল মানে পাগলামি সুদ দিলে গেছেন। আমি ওই জায়গায় 23 জনের নাম লিখে দিয়ে গিয়েছি, টাকা একজনেরও যায়নি। আর আপনি এখন পাগলামি চলছেন যে কি টাকা গিয়েছে।
তাহলে এখন এই যে এই গ্রাহকদের যে এরা এদের তো আপনার মানে
আমি তো বুঝতেই পারছি না আপনার আলামিন নাম লেখা দেখে, ওই জায়গা তো ফারিস ছিল, এই জায়গায় এসে উপরে নাম লেখা দেখে আপনার হেডিং
না, ওইটা না, ওইটা না, আমাদের এই বানান, ওরা পপুলার, ওরা আলাদা, পপুলার লাইফ।
ভাই, তাহলে এই যে গ্রাহকদের যে অভিযোগ, হ্যাঁ, এই অভিযোগ তো টাকা শুনলাম, শুনলাম যে আপনার যে 21 সালে তার টাকা দেওয়ার মেয়াদ শেষ হয়ে গেছে, মানে আপনাদের যে প্রতিষ্ঠানের নিয়ম আছে, তারপরে আপনার তারা এই যে এই 4-5 বছর হয়ে গেছে টাকা দিচ্ছেন না।
এর আগে আমি ওই জায়গায় 23 জনের নাম লিখে দিয়ে আইছি। হ্যাঁ,
একটা গরিব মানুষ আস্তে আস্তে করে টাকা দিয়েছে, কত কষ্ট করে, এ তো আপনারা বোঝেন, আপনারা তো খুব ধনী লোক না দেখে মনে হচ্ছে।
আমার নাম আলম ভাই।
না,
তাহলে হ্যাঁ, তাহলে কত কষ্ট করে দিয়েছে। ভাই ওই অফিসে ছিলেন নাকি? অফিসে আমার চিনে যান আপনি?
হ্যাঁ, ওই একই সাথে আমার সিরাজ স্যার লিখ দিছে।
আমি তো ওই অফিসের কারোর মনে হয় দেখছি না যারা ছিল আগে।
এই চলো দিন ওইখানে আসি ওই ভাইয়ের কাছে, ওর টাকা গিয়েছে নাকি, আর ওর অ্যাকাউন্ট
আগে ছিল সিরাজ স্যারটা, আগে যারা ছিল না ওরা সব টার্মিনেট করে দিচ্ছে, বেতন লিখছিল তো
আচ্ছা,
নাম্বারটা নিয়ে এসে চেক দিয়ে দেখি
কোম্পানি চাকরি বেতন অল্প বেতনের জন্য আমাদের রেখে দিচ্ছে।
তাহলে এখন এর কি ব্যাখ্যা দেবেন? এর সে লোকটা কই?
ওই যে আমার দোকানের পাশে যে আলম ভাই দোকান নেই, আমার ভাই দুজন
ধ্রুব, ওই যে 21 সালের শেষ
ওই যে
এই শরীফুল ভাই এদিকে আসেন, কথা বলেন।
এই এদিকে মনি দেখে এসো তুমি।
ভাই।
ও তো আমি চিনি, ও খুব গরিব মানুষ। ওর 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 ইনকাম যদি আপনারা এরকম আটকে রাখেন তাহলে ওর লাভটা কি বলেন?
পাবে মাত্র 45,000 টাকা।
ওই ওনারা বলে গেছে, এখন আমরা কথা বলেছি, ওনারা বলেছে যে আমরা একটা আবেদন দেন, দিয়ে আমরা
ভাই, উনার 1,22,000 না কত পাবে?
আবেদন দেওয়া লাগবে কি জন্য? আপনার প্রতিষ্ঠানে যে নিয়ম আছে সেই নিয়ম মেনটেন করবেন আপনি।
তো স্বাভাবিকভাবে ঢুকতেছি না, এখন দুটো একটা স্পেশালি করে নেওয়া যায়। হ্যাঁ, সেজন্য স্যাররা আবেদন দিতে বলেছে, এখন সেইভাবে আবেদন উনি রেডি করতেছে।
হুম। মন, তোমার টাকা কত?
33,000।
33 না,
আর ওই বইটাও কেটে দেন।
তুমি টাকা দিয়েছো কত?
একটা আছে 33, একটা আছে 12.5।
47,000।
একটাই হলো।
তুমি পাবা কত?
47,000 পাবো।
মানে লাভ সহ?
না, লাভ বাদে।
লাভ সহ পাবা কত?
লাভ হিসাব আমার নিয়ে দেওয়ার দরকার নেই।
লাভ কত হয়?
লাভ
ওরা আবার সেই পেঁচাচ্ছে।
আসলটাই তো পাচ্ছি না ভাই, লাভ কোনে দেখছি না।
লাভ সহ কত হয় তার হিসাবটা করো, সমস্যা কি? 12 বছর 15 বছর ধরে ঘষছো।
ভাই।
লাভ
যেহেতু তার মেয়াদ শেষ, সে লাভ সহ কত পাচ্ছে দেখেন তো।
এই ওনারা আগে যে জমা আছে মুরাদ হোসেন, এইটা, হ্যাঁ, এইটা তো এখন মেয়াদ শেষ হলো। এইটা
মেয়াদ ওটা করবো না, ওটা করবো না।
মেয়াদ 5 বছর আগে এইটা শেষ হয়েছে, এইটা দিতে পারছে না, আবার ওইটা মেয়াদ শেষ হয়েছে।
413 টাকা,
আপনার অফিসের ধন থাকছে না, আপনি মেয়াদ চুদাচ্ছেন।
33,413 টাকা, ঠিক আছে?
এটার মেয়াদ শেষ।
মুরাদ হোসেন, হ্যাঁ, মেয়াদ শেষ।
এর লাভ পাচ্ছে কত?
নাম্বার আছে, হ্যাঁ। হ্যাঁ।
লাভ কত হচ্ছে? লাভ
লাভ কত হচ্ছে? এটা লাভ কত
না লিখলো ভাই, হয়েছে হয়েছে হয়েছে।
টোটাল ওই টাকাটা এখন
এর লাভ কত হচ্ছে সেটা বলতে আপনার খাবারছে বেশি।
সেটা একটু বলেন, আপনি বলেন।
বাংলায় বলেন।
লাভ কত পার্সেন্ট?
আপনার তো ডবল দেওয়ার কথা না?
পাড়া সরাই দেন দিন, পাড়া লেগে
ও। আপনাদের ডবল দেওয়ার কথা না? আপনাদের নিয়ম অনুযায়ী হ্যাঁ, ডবল দেওয়ার কথা।
হ্যাঁ, আপনাকে ডবল দেওয়ার কথা ছিল। হ্যাঁ, তাহলে 66,000 দেবে। ওর বান্ধে। হ্যাঁ ভাই, থানায় চলে যেতে পারে না, এমনি
ওই যে তোমার এর আগে ছিল হচ্ছে মালিক কাকার মার্কেটে। তো এর আগে যে ওই মালিক কাকা আমার
আরে কোনটা নিলে তো আপনি দেখেন, আমরা কোনটা জানি না কি আপনার কানেক্ট
বিল্ডিং এ যেন ভাঙচুর করো না, আগুন ধরিও না।
ভাই, সাদা সাদা সাদা, এই সাদা এই টেপ লাগানো, হালকা একটু টাচ করুন।
তারপরে মনে হয়।